আর এখান থেকে কিন্তু আসলে টোটাল যে ভিউটা সেটা কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। ওইদিকে ওই দিকটাতে আপনারা আসলে নৌকাতে করে ঘুরতে পারেন, আসলে খুবই সুন্দর। আপনারা যদি আসেন তাহলে আপনাদের অবশ্যই ভালো লাগবে আশা করি। আর দেখতে পাচ্ছেন যে এই জলকুটির সম্মুখের থেকে কিন্তু আসলে নৌকাগুলো ভাড়া যায়।
একটা দ্বীপ, ওই দ্বীপে যাইতে পারলে কতটা ভালো লাগবে হিসাব ছাড়া। জীবনে অর্থের মূল্য আছে, আসলে অর্থই সব নয়। দেখেন কোটি টাকার ভিউ।
যাচ্ছি সবাই মিলে খুব আনন্দ করার জন্য। তো আসলে যখন আমরা যাচ্ছি তখন কিন্তু পাহাড়ি রাস্তা আসলে খুব সুন্দর, বিশেষ করে মানে অনেক সুন্দর সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা যাচ্ছি। আমাদের টোটাল মোটর সাইকেল হচ্ছে চারটা, আমরা মানুষ হচ্ছি টোটাল মানে আট জনের মতো আর কি, প্রত্যেকটা গাড়িতে দুইজন করে আমরা। তো আসলে খুবই আজকে মজা হবে আশা করতেছি। আমরা মকশ বিলে যাচ্ছি সবাই মিলে আনন্দ করার জন্য, তো আশা করি যে অনেক মজা হবে আমাদের আজকে। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে সামনের গাড়িগুলা সেগুলো কিন্তু অলরেডি চলে গেছে। তো আমরা যখন মকশ বিল দেখার জন্য যাচ্ছি তখন দেখেন কত সুন্দর প্রকৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আসলে মনে হচ্ছে যেন সুন্দরবনের সাইড দিয়ে আমরা যাচ্ছি এই মুহূর্তে, কিন্তু না, আমরা আসলে গাজীপুরের একটা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। এই পাশটা দেখেন ঠিক যেন মনে হবে যে আমরা সুন্দরবন দিয়ে আসলে সুন্দরবনের পাশ ধরে আমরা যাচ্ছি, ব্যাপারটা ওইরকমই দেখতে আর কি। তো আমরা কিন্তু অলমোস্ট চলে আসছি, সম্মুখেই আমাদের মকশ বিল আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আসলে আজকে একটু এনজয় করার জন্য যাচ্ছি, যেহেতু আজকে বন্ধের দিন ছিল। বেসিক্যালি আমরা ছুটির দিনগুলোতে ঘুরতে বের হই, আজকেও মানে তার বিপরীত নয়, আজকেও আমরা ছুটির দিনেই বের হয়েছি। আমরা সবাই মিলে কিন্তু আসলে একটু আনন্দ করার জন্য আজকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাকি গাড়িগুলো কিন্তু সম্মুখের দিকে চলে গেছে। প্রাকৃতিক যে সৌন্দর্য এবং সুন্দর সুন্দর গ্রাম, সেইগুলো দেখতে দেখতে আসলে আমাদের যাত্রা আজকে। এবং তো আশা করি আসলে আজকে খুব মানে মজা হবে, কারণ মকশ বিল আসলে খুবই আসলে মানে চমৎকার একটা জায়গা, যেখানে আমরা সব সময় যাই, প্রায় সময় সময় পেলে আমরা আসলে ওখানে যাই। যাই হোক, তো আমরা এই যে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই মুহূর্তে মকশ বিলে রয়েছি। তো আজকে আমি আপনাদেরকে একটি সুন্দর একটি জলকুটির দেখাবো। এটাই হচ্ছে সেই জলকুটির, এবং আমি আপনাদেরকে জলকুটিরটা একটু শুরুর দিক থেকে দেখাচ্ছি। এই দিক থেকে হচ্ছে কালিয়াকৈর, এদিকে হচ্ছে কালিয়াকৈর, আর এদিকে হচ্ছে মৌচাক চা বাগান, আর এটা হচ্ছে সেই জলকুটির। আমরা এখন সেই জলকুটিরে ঢুকতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আসলে খুবই সুন্দর, দেখেন দুই পাশে হচ্ছে পানি, আর এই পাশে হচ্ছে নৌকা ভাড়া করার জন্য নৌকা রয়েছে বেশ, আমরা দেখতে পাচ্ছি। এবং এটা হচ্ছে কাউন্টার। কাউন্টার থেকে যখন যাব তখন দেখেন যে হাতের দুই দিকে কত সুন্দর একদম মানে হচ্ছে সবগুলো কিন্তু আসলে ভাসমান, নিচ দিয়ে পানি যাচ্ছে, আর উপরে হচ্ছে আপনার জলকুটিরগুলা। এখানে বসে বসে চা কফি খাওয়া আসলে খুবই চমৎকার ব্যাপার। আর এখান থেকে কিন্তু আসলে টোটাল যে ভিউটা সেটা কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে দুই পাশে অনেক ভাসমান জলকুটির আমরা দেখতে পাচ্ছি, এবং এই পাশেও কিন্তু কিছু জলকুটির রয়েছে। আর ওদিক থেকে হচ্ছে আপনারা যখন নৌকাতে করে ঘুরতে যাবেন তখন কিন্তু ওই দিক থেকে যে দূরে দেখ মানে দেখতে পাচ্ছি ওই দিকে ওই দিকটাতে আপনারা আসলে নৌকাতে করে ঘুরতে পারেন, সেই সুব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। এবং পাশাপাশি এদিকেও রয়েছে, এবং এদিকেও আমরা দেখতে পাচ্ছি অনেক জলকুটিরের অনেকগুলা কুটির ছোট ছোট, যেখানে আপনারা আসলে এখানে এসে সময় কাটাতে পারেন ফ্যামিলি এবং বন্ধু বান্ধব নিয়ে।
তো জায়গাটা আসলে খুবই সুন্দর, আপনারা যদি আসেন তাহলে আপনাদের অবশ্যই ভালো লাগবে আশা করি। আর আমরা আজকে ঘুরে গেলাম এসে, এবং এই জায়গাটাতে দেখতে পাচ্ছেন যে এই জলকুটির সম্মুখে থেকে কিন্তু আসলে নৌকাগুলো ভাড়া যায়, ওই যে ওখানে রয়েছে, এখান থেকে কিন্তু আপনারা ইন্ডিভিজুয়াল এবং গ্রুপিং করেও কিন্তু আপনারা এই নৌ এই নৌকাগুলো ভাড়া করতে পারেন। আর আমি একটু মুমিনকে এখন জিজ্ঞেস করবো যে আসলে মুমিনের কেমন লাগতেছে এখানে।
আসলে এখানে এই দুই দিন ছুটির মধ্যে থেকে বোরিং ফিল করতেছিলাম, বাবু ভাইকে বললাম, বাবু ভাই আজ বিকালে ঘুরতে নিয়ে আসলো। জায়গাটার নাম হচ্ছে মখস বিল। আসলে অনেক সুন্দর বাতাস, ভালো লাগতেছে জায়গাটায়। নদীর মতো এলাকা, যে গাজীপুরের মধ্যে যে এরকম বিল আছে সেটা জানতাম না। আজ ঘুরতে এসে ভালো লাগতেছে, জায়গাটা অনেক ভালো, মনোরম পরিবেশ, বলার বাইরে। বাবু এদিকে এদিকে দেখানো যে একটা দ্বীপ, ওই দ্বীপে যেতে পারলে কতটা ভালো লাগবে হিসাব ছাড়া। জীবনে অর্থর মূল্য আছে, আসলে অর্থই সব নয়। দেখেন কোটি টাকার ভিউ। আমি বেশি কথা বলতে পারি না, আসলে বাবু ভাইয়ের জোরাজোরিতে বলতেছি এই আর কি।
তো আজকের মতো আমরা বিদায় নিতে চাচ্ছি এই জলকুটির থেকে। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আসবেন। আর দেখতে পাচ্ছেন যে এই জলকুটির সম্মুখের থেকে কিন্তু আসলে নৌকাগুলো ভাড়া যায়। আর এদিকে হচ্ছে কালিয়াকৈর, আর এদিকে হচ্ছে মৌচাক। তো আমরা এখন চলে যাব।